জসিম ভাই, এটা কি ফ্রিজ?
এটা স্যামসাং, দেখেন একদম নতুন, উপর ডিপ নিচে নরমাল, এটা নন ফ্রস্ট।
স্যামসাং এর। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। কত লিটার?
এটা হয়েছে যে আপনার দুইশো সত্তর লিটার।
দুইশো সত্তর লিটার।
জি, এটা মার্কেট প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা, আমাদের এখানে আসলে পাবে মাত্র আঠাইশ হাজার টাকা।
এই ফ্রিজটা মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিবেন? আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা, অনেক কম, অনেক কম।
তার মানে কি অনেক কমে দিলেন ভাই। এই স্যামসাং ফ্রিজ তো দুটোই একই মডেল।
একই মডেলের দুইটা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমরা আঠাইশ হাজার টাকা, মার্কেট প্রাইসে পঞ্চান্ন হাজার টাকা, বাইশ হাজার টাকা কমে পাবে এই ফ্রিজ।
আঠাশ হাজার টাকা। মানে মার্কেট প্রাইস থেকে বাইশ থেকে তেইশ হাজার টাকা কমে দিচ্ছেন,
জি অবশ্যই কমে দিচ্ছে। একদম নতুন ফ্রিজ দেখেন, একদম নতুন দেখেন, একই একই ফ্রিজ দেখেন, এই একই ফ্রিজ, একই দাম,
একদম নতুন। আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কিন্তু সেম, মানে একই ফ্রিজ, যেটা নেয় একই দাম, মার্কেট প্রাইস থেকে তেইশ হাজার টাকা কমে দিচ্ছেন।
তেইশ হাজার টাকা কম। দেখেন এই ফ্রিজগুলি একদিন ইউজ হয় না, দেখেন এই যে কাগজ, এই যে চাবি, জি সব কিছু থাকবে।
মানে কাগজপত্র কোম্পানির সবকিছু থাকছে আর কি,
এটা পাচ্ছে বাইশ হাজার টাকা কমে। এটা মার্কেট প্রাইস আছে পঞ্চান্ন হাজার টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র আঠাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা কমে,
এই ফ্রিজ দুইটা, এই দুইটাই শেষ, আর নাই, সব বিক্রি হয়ে গেছে।
আর নেই।